দুদিন ধরে সকালের ওয়েদারটা হালকা ঠান্ডা ঠান্ডা থাকলেও সেটাও বুঝতে পারছি না যে আমাদের গঙ্গার ধার বলে ঠান্ডা ঠান্ডা লাগছে নাকি, বাইরে কিন্তু প্রচণ্ড গরম। তো শ্রীরামপুরের অন্যান্য জায়গায় কতটা গরম বা রাত্রে কতটা গরম বুঝতে পারছি না, আমাদের গঙ্গার ধারে কিন্তু ওয়েদারটা অনেক ঠান্ডা। আর সকালবেলাতেও বেশ ঠান্ডা থাকে, কিন্তু বাইরে বেরিয়ে বুঝতে পারছি প্রচুর গরম, রোদের বেশ তাপ। তো এখন দেখো আমি যাচ্ছি একটু স্কুলে, সমৃদ্ধ স্কুলের মিটিংয়ে।
তো এখন আমি আছি হচ্ছে আমাদের ফ্ল্যাটে, আর স্কুল থেকে আমি চলে এসেছি। তখন আর তোমাদের ভিডিও করে কিছু শেয়ার করা হয়নি। তো আগের দিন একটা মিটিং ছিল, মিটিংটা আমি অ্যাটেন্ড করতে পারিনি, সুমিতও যেতে পারেনি। তো যার জন্য আজকে একটু ঘুরে এলাম, ম্যামের সাথে কথা বলে এলাম। তো অনেক দিন, আজকে প্রায় আমি 20 দিনের ওপর, 20 দিনে আমি বাপের বাড়ি যাওয়ার আগে ঘুরে গেছিলাম, তারপরে আর আসিনি, আজকে এলাম অনেক দিন পর। উফ বাবা কি হাওয়া দিচ্ছে। তো কিছু কাজ আছে সেগুলো করে যাব, কারণ সুমিতের ভরসায় থাকলে জীবনেও হবে না, এটা বুঝে গেছি। তো যাই হোক, আমি একটু কাজটা করে নিই, একটু ঘরটাকে আজকে ক্লিন করবো ভাবছি, তার সাথে বারান্দাটা ধুলো হয়ে আছে ওটাকেও ক্লিন করবো। এগুলো করে গাড়ির এখানে গাড়ির ইয়েটাকে মানে ফেলে রেখে দিয়েছে কবে থেকে, কবে থেকে বলছি ওটাকে পরিষ্কার করে রাখো, সেটাও হচ্ছে না। ভাবলাম আমি এসেই করি, নাহলে জীবনেও হবে না। ঠিক আছে চলো আমি করতে থাকি। এখানে একটা বালতিও আমি রেখে গেছিলাম, সুমিতাটা রেখে গেছিলো, কিন্তু ওর কোনো কাজে আসেনি এখনো।
সবার প্রথমে যেটা ভাবলাম বারান্দা থেকে শুরু করি, কারণ বারান্দার অবস্থাটা ভীষণ খারাপ। তার আগে দেখো আমি গাড়ির কভারটাকে মানে টয়লেটে ধুয়ে নিয়েছি খুব ভালো করে, দিয়ে মেলে দিয়েছি। এখন বেশ একদম রোদটা পুরোপুরি বারান্দাতে আসছে। তো আমি কয়েক বালতি জল বারান্দাতে ঢেলে দিয়েছি, কিন্তু তাতেও না বেরোচ্ছে না, কিছু কিছু ধুলো আটকে আছে। তো ভাবলাম পা দিয়ে দিয়ে ধুলোগুলোকে আগে বের করি।
এই যে গাড়ির ঢাকনাটাকে ধুয়েছি, জুতোগুলো তো খুব বাজে অবস্থা ছিল, আর এই বারান্দাটাকে ধুলাম, কিন্তু এখনও ওই কোনার দিকে ধুলোটা বেরোচ্ছে না, ওটাকে বের করতে হবে। বাইরে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, রোদও আছে, হাওয়াও দিচ্ছে খুব সুন্দর। এখন দেখো এই জায়গাটা পর্যন্ত রোদ যাচ্ছে, এখন এই জায়গাটা শুকিয়ে যাচ্ছে, কিন্তু এই জায়গাটা একটা জল লিক হচ্ছে। লিকেজটা হয়েছিল ওটা ঠিক করে দিয়ে গেছে, কিন্তু আরেকটা প্রবলেম হয়েছে, সেটা হওয়ারই কথা, কিন্তু ওটাকেও জানাতে হবে যাতে ঠিক করে দিয়ে যায়। সেটা হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এখানে অনেক দিন জল পেতে পেতে এটা ফুলে গেছে, এটা এটা এই দুটোই নষ্ট হয়ে গেছে। এই দুটোকে চেঞ্জ না করালে না খুব মুশকিল, এটাও চেঞ্জ করতে হবে। এটা ভেঙেও গেছে এখান থেকে, এই যে এটা চেঞ্জ না করালে মুশকিল।
ঠিক আছে, আমি কথা বলবো না, আগে কাজটা সেরে নিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। আর যাওয়ার সময় দেখি যদি সময় পাই ওই জায়গাটা ইয়ে করতে হবে, কমপ্লেন করতে হবে। ঠিক আছে, মোটামুটি 1 ঘন্টার ওপর এসেছি, তো এতটা ক্লিন করতে পেরেছি এখনও, আর একটু বাকি আছে, হলে শেষ। ঠিক আছে, আর এখন দেখো বারান্দায় কি রোদ পড়ছে। আমি কি দিয়ে করে ক্লিন করছি দেখো, এই পা দিয়ে, পা দিয়ে এইভাবে আমি টানছি, কিছুই তো আনিনি আমি। হঠাৎ করে এসে মনে হলো যে একবার দেখে আসি যে কি সারিয়েছে কিনা, এসে মনে হলো বাবা কি অবস্থা, বারান্দাটা দেখা যাচ্ছে না চোখে। ঠিক আছে, যতটুকু পারি একটু ক্লিন করে দিয়ে যাই, জানলাটা খুলে রাখি। ঠিক আছে, চলো করে নি বাদ বাকি অংশ।
আজকে আমি বুঝতে পারছি আমার পায়ের কন্ডিশান রাত্রেবেলার দিকে, মানে আর আমি বোধহয় পায়ে উঠে দাঁড়াতে পারবো না, মানে পা দিয়ে পুরো ফ্ল্যাটটাকে আমি পরিষ্কার করছি, বুঝতে পারছো? তার কারণ হাত দিয়ে আমার পক্ষে সম্ভব না নিচু হয়ে বসে পরিষ্কার করা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেহেতু বাড়িতে মানে ঘরটার পুছি বা ক্লিন করি, তো সেক্ষেত্রে আমি এভাবে পা দিয়েই করছি, তবে অসুবিধা হচ্ছে না, অনেকটাই আমার কিন্তু ক্লিন হয়ে গেছে, আর একটু হলেই কিন্তু জিনিসটা পুরোপুরি হয়ে যাবে। তো সেটাই আমি করছি আর কি, যতটা চেষ্টা করছি। আর বারান্দাটা একদম ভালোভাবে ক্লিন করে দিয়েছি, বারান্দাটাও কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে। তো নিজের হাতে প্রথম নিজের বাড়িটা পরিষ্কার করছি, ভালোও লাগছে মনের মধ্যে, কষ্ট তো অবশ্যই হচ্ছে, তারপরেও যেখানে আসবো সেখানটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তো মাঝে মাঝে আসতেও ইচ্ছা করে না, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনে হয় আসি, বসি, গল্প করি, তো সেই জিনিসটাও মনে হয়। তো আজকে আমার রান্নাটা নেই বলেই আমি এই সুযোগটা পেলাম, না হলে রান্নার মধ্যে একবার ঢুকে গেলে আর কিন্তু সময় হয়ে ওঠে না। অলমোস্ট এখন একটার ওপর বাজতে গেল, তো এখনও বাড়ি গিয়ে আমি ভাত করব নাকি ছেলেকে নিয়ে একেবারে এসে করব সেটাই বুঝতে পারছি না, কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তো এখনও দেখা যাক কী হয়। তো এখানে দুটো জাস্ট কাপড় মতো ছিল, কাপড়ের টুকরো, সেইগুলো দিয়েই আমি বারবার ধুয়ে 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 চেঞ্জ করছি। তো এইভাবেই আমি বারবার করছি। তো দেখা যাক, এরপর আস্তে আস্তে সব এখানে ব্যবস্থা করব। এখনও তো কিছু ব্যবস্থা করা হয়নি, আসলে বাইরে কাজ চলছে বলে এখনও সেই মনটা হয়নি এখানে এগুলো ঠিক করার জন্য।
টোটাল 2 ঘন্টার খাটনিতে একটা জায়গায় আনা গেছে। যদিও এখন একটা হালকা সাদা সাদা ভাব আছে, কিন্তু এগুলো সহসা উঠবে না, এখন কয়েকবার পরিষ্কার করতে করতে উঠবে। বারান্দাটা কি ছিল আর কি করেছি দেখো, দেখো বারান্দাটা এখন ঝকঝক করছে। আজকে ওয়েদারটা বেশ সুন্দর, কখনো হালকা রোদ উঠছে, কখনো মেঘ করছে। তো এই হচ্ছে টোটাল ঘরটা পরিষ্কার। আর জানলার বাইরে এটা করেছি, এটার আর মাথায় নেই, এটার বাইরেও করতে হবে একদিন।
এই ঘরটা একটু দেখিয়ে দিই। এই যে দেখো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এটাকেও ধুয়ে দিয়েছিলাম, অনেকটা শুকিয়ে এসছে, বাদ বাকিটা গুছিয়ে এখানে রাখলাম, হাওয়ায় শুকিয়ে যাবে। এটা তো জল ঝরে যায়, এটা সিনথেটিক টাইপের। এই হচ্ছে টোটাল ফ্ল্যাটের লুক, পুরো ক্লিন করে দিয়েছি। যেটুকু মেদ জমেছিল আর কি সেটাও আজকে ঝরে গেছে। কন্টিনিউয়াসলি 2 ঘন্টা আমি খেটে গেলাম, কন্টিনিউয়াসলি 1 সেকেন্ড আমি বসিনি, ঠিক আছে? 2 ঘন্টাতে আমার অনেকটাই আজকে ওজন কমে যাবে। ঠিক আছে চলো এবার বাড়ি যাবো, খিদে পেয়েছে মারাত্মক, কিন্তু এখন কি খাবো আমি নিজেও জানি না। সকালে একটু দুধ কর্নফ্লেক্স খেয়েছি, এখন কি যে খাবো আমি নিজেও জানি না। ভাতও হয়নি এখনও, দেখে নি সব লাগানো আছে কিনা। হাওয়া খেয়ে নি আগে। উফ কি সুন্দর হাওয়া দিচ্ছে গো, উফ অসাধারণ হাওয়া দিচ্ছে। ঘাসগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, দারুণ হাওয়া দিচ্ছে। আর এই যে গাছগুলো কেটে দিয়েছে, একদিনকে বলেছিলাম যে গাছগুলো একটু কেটে দিতে, কেটে দিয়েছে। গাছগুলো কেটে দেওয়াতে না একদম ওই ঘর থেকে অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে, নাহলে পুরো গাছগুলো ঢেকে দিচ্ছিল। আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, মনে হয় বসে বসে হাওয়া খায়, কিন্তু দুটোই একসাথে সামলানো খুব অসুবিধা হয়ে যায়। আজকে অনেক কাজ করেছি, হাত পুরো ব্যথা করছে আমার। এই যে এইগুলোর ভেতরে এরকমগুলো, মানে আমাদের ওই স্লাইডারটা, বারান্দার স্লাইডারটা, ওর মধ্যে পুরো ছোট ছোট সিমেন্টের ইয়ে সব জমা হয়েছিল। স্লাইডারটা খুলতে পর্যন্ত পারছিলাম না, এত অসুবিধা হচ্ছিলো। ওগুলোকে হাত দিয়ে দিয়ে বের করতে গিয়ে দেখো এখান থেকে পুরো ছাল উঠে গেছে। ঠিক আছে চলো আমি বাড়ি যাই, দেখে নি সব লাগানো আছে কিনা। বারান্দাটা দেখে না আমার মনে খুশি লাগছে, বারান্দাটা এতদিন দেখে আমার কান্না পাচ্ছিল। ওর ভরসায় ছেড়ে দিলে সারা জীবনেও পরিষ্কার হতো না। কবে থেকে বলছি একটু যাও, ঘরটাকে একটু পরিষ্কার করে দাও, কিছুই নয়। আজকে এতদিন ধরে বলছি কোনো লাভ হয়নি, দূর নিজে এসেই পরিষ্কার করলাম। ঠিক আছে চলো। দেখো এখান থেকে ভিউ হচ্ছে, দেখো এখান থেকে পুরোপুরি ওই সুইমিং পুল পর্যন্ত প্রায় দেখা যাচ্ছে। ঠিক আছে, গঙ্গাটা এখান থেকে দেখা যাবে না, গঙ্গাটা এদিক থেকে দেখা যাবে, মানে বাগানে গেলে গঙ্গাটা দেখা যাবে, কিন্তু এখান থেকে অলমোস্ট সুইমিং পুলের কাজ পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে সামনে কাজ হচ্ছে সব দেখা যাচ্ছে। এইগুলো সমস্ত গাছে ভর্তি হয়ে গেছিলো বলে কিচ্ছু দেখা যাচ্ছিল না, কিন্তু বর্ষা আসলে এই গাছগুলো আবারও হুড় হুড় করে বাড়বে। কি সুন্দর একটা প্রকৃতি দেখো, কি ভালো লাগছে দেখতে, চারিপাশে কি সুন্দর লাগছে।
একেবারে OCS অফিসে জানিয়ে তারপর এলাম, বললো একটু কিছুদিনের মধ্যেই ওরা ঠিক করে দেবে। তো দেখা যাক, ওটা ঠিক না করালে এতদিন জল জমেছিল পুরোপুরি ভেঙে যাচ্ছে, কারণ জলে ওটা পুরো নষ্ট করে দিয়েছে ফল সিলিংটা, বাথরুমের যে ফল সিলিংটা যেটা এর এখান থেকে করিয়ে দেয় আর কি, অ্যালকভ থেকে, তো সেটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো সেটা ঠিক করে দিক। আর আমাকে এখন গিয়ে কিছু খেতে হবে, দেখা যাক ফুচকা বা কিছু খাবো এখন। ছেলেকে একেবারে নিয়েই বাড়িতে ঢুকবো, বাড়িতে গিয়ে ভাত বসাতে হবে। আজকে একটা অন্যরকম টাইম কাটালাম, কোনো দিন এভাবে কাটাই না, যখনই চাই সুমিতের সাথেই যাই। তো চলো কি খাওয়া যায় আগে দেখি, খুব খিদে পেয়ে গেছে। হলুদ ফুলগুলো দেখো কি সুন্দর, কি সুন্দর এখানটা একটা গন্ধ বেরোচ্ছে, এই ফুলের একটা গন্ধ কি সুন্দর, দারুণ গন্ধ লাগছে। এই জায়গাটা পুরো ছায়া একদম।
এখন বাজে 4:10 মতো, আমি এসে এইমাত্র শুলাম। তো 3:10 নাগাদ ছেলেকে বাড়ি থেকে নিয়ে এসেছি, তারপরে ভাত বসিয়েছি। তো সবাই বলছে যে কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি কেন? আমি বললাম আজকে এরম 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 ব্যাপার হয়েছে। সবাইকে বলিনি ফ্ল্যাটে গেছিলাম বা ওরকম, বললাম একটা বিশেষ কাজ করতে গিয়ে দেরি হয়ে গেছে। তো এখন গিয়ে আমি ভাত বসাবো, তারপর খাবো। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো বলে আলু কাবলি খেয়ে নিয়েছি। তো যাই হোক, ছেলেকে একটু বিস্কুট কিনে দিলাম, ও এসে একটু বিস্কুট খেতে খেতে আমার ভাতটা হয়ে গেছিলো, বেশি টাইম লাগেনি। তো এই খেয়ে দিয়ে এখন একটু শুচ্ছি। তো বিকেলে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? চলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে আমি এখন সন্ধ্যেবেলা একটু মুড়ি চানাচুর নিয়ে বসলাম, সুমিতকে একটু মুড়ি চানাচুর দিলাম। আর ছেলে খাচ্ছে কি দেখো, ছেলে নিচ থেকে খেলে এলো, পোডিয়াম থেকে ওর বাবা জোর করে নিয়ে এলো, উঠেই আসছিল না। তো এই যে দুধ রুটি খাচ্ছে ও, আর আমরা খাবো মুড়ি। তো এই খেয়ে আজকে সন্ধ্যেবেলা বোধহয় বাইরে যাব, আজকে রাতের ডিনারটা সুমিত খাওয়াবে বলেছে। তো চলো আজকের মতো টাটা সকলকে।